আমরা দেখতে পারি না, যে চাকা সেই মেশিনকে নিয়ন্ত্রণ করে বা সেই চাকার মাধ্যমে যে জিনিসগুলো তৈরি হয় মেশিন দ্বারা, সেই চাকা কিন্তু আমরা দেখতে পারি না, কলকারখানায় যেতে পারি না, কিন্তু সেই চাকা দেখার সৌভাগ্য তৈরি করে দিয়েছে আমাদের গাজী গোলাম মোস্তফা স্যার। তার সুদক্ষ, হ্যাঁ, দেখছেন যে কোনো চাকা ডানে ঘোরে, কোনো চাকা বাঁয়ে ঘোরে এবং বাঁশির সাথে সাথে সেই চাকা আবার তার দিক পরিবর্তন করে। এটা কিন্তু আমরা দূর থেকে যারা দেখছি অসাধারণ অসাধারণ দেখাচ্ছে কিন্তু, যেটা আমি মনে করি আমাদের স্কুলের যে ঐতিহ্য আছে, আমাদের সেই মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষকের গাজী গোলাম মোস্তফার এটা একটা নিজস্ব ঐতিহ্য বলা যায়। তিনি আমাদের মেয়েদের দিয়ে বিভিন্ন ডিসপ্লে।